এবার কি তবে প্রতারণার শিকার কলকাতা হাইকোর্টের আইনজীবী? সম্প্রতি এমনই এক ঘটনা ঘটেছে। কলকাতা হাইকোর্টের আইনজীবী তথা কল্যাণীর বাসিন্দা অচ্যুত বসু। সম্প্রতি তার কাছে তার বাড়ির ঠিকানায় একটি চিঠি আসে। চিঠিটি খুলতেই চক্ষু চড়ক গাছ অচ্যুত বাবুর। চিঠিতে লেখা, তিনি একটি বেসরকারি কোম্পানি থেকে লোন নিয়েছেন, বাই ডিফল্ট তাকে সেই লোনের শতাংশ ফেরত দিতে হবে। তবে অচ্যুতবাবু জানাচ্ছেন যে তিনি নাকি কোনো রকম কোনো বেসরকারি কোম্পানি থেকে কোনো লোনই নেননি, এমনকি না শোনেননি এই কোম্পানির। তবে কি তিনি প্রতারণার শিকার, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো রহস্য? এই ঘটনার পরবর্তীতে তিনি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন এবং প্রশাসনকে লিখিতভাবে একটি অভিযোগও দিয়েছেন। ঘটনাটি ঠিক খুব ঘটেছেন সরাসরি আমরা শুনে নেব। চলুন কলকাতা হাইকোর্টের আইনজীবী অচ্যুত বসুর কাছ থেকেই শুনবো সেই কথা।
ঘটনাটা হচ্ছে, আমি কোর্ট থেকে ফিরে দেখলাম যে এই একটা চিঠি এসছে আমার কাছে। সেই চিঠিটা হচ্ছে Poonawalla finance corporation. Poonawalla finance corporation, আমি জানতাম না এটা কোন জায়গা থেকে কি ব্যাপার। তাও সত্ত্বেও আমি দেখলাম যে আমার নামে এবং বাড়ির ঠিকানা দিয়ে আছে। আমি তো অ্যাডভোকেট, আমার নামে চিঠি যা আসে অ্যাডভোকেট হিসাবেই আসে। এবার বাড়ির থেকে চিঠিটা রিসিভ করা হয়েছে রেজিস্টার্ড উইথ এডি। পিওনও বলছে যে আপনার ফোন নাম্বারটা দিন, যে রিসিভ করেছে আপনার ফোন নাম্বারটা। সে বলছে কেন আমার নাম্বার দিয়ে কি হবে? বলছে না আপনার নাম্বারটা দরকার, কারণ আমার নাম্বারটা পেয়ে গেছে। এর চিঠি আমি খুললাম, এসে খুলে দেখছি যে ডিফল্ট করেছেন, আপনি লোন নিয়েছিলেন, ডিফল্ট করেছেন, তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনাকে ইন্টারেস্ট দিতে হবে। আমি বুঝতেই পারলাম না যে ওই ওখান থেকে আমি যে কোম্পানির নামই জানি না, সেই কোম্পানি আমাকে নোটিশ পাঠাচ্ছে। এর পরবর্তী কি ঘটবে আপনারাই জানেন। এইবার এই যদি সাধারণ মানুষের ক্ষেত্রে হয় তারা কি করবে? এবার আমার চিঠিটা আপনাকে প্লেস করছি, আপনাদেরকে জানাচ্ছি যে চিঠিটার মধ্যে লেখা আছে, প্রথমেই সাবজেক্ট দেওয়া আছে applicable default charges with effect from first April two thousand fourteen, dear customer, greetings from Poonawalla Finance. তারপরে লিখছে we wish to inform you with effect from first April দু two thousand twenty four default charges for your loan account with Poonawalla Finance. যেখানে আমি নামই শুনিনি, সেই আমাকে চিঠি পাঠাচ্ছে রেজিস্টার উইথ এডি। লাস্টে please note, as an endeavor to offer a seamless experience, we are available on WhatsApp. Send hi uh, such and such number for your registered mobile number to get started. এই যদি যারা বোঝে না কিছুই তাদেরকে চিঠি পাঠায়, আর কি দুর্নীতি আরম্ভ হয়েছে দেখুন। এই দুর্নীতি করে করে সেটা পুনে থেকে পাঠিয়েছে, মহারাষ্ট্র থেকে। তারপরে একটা যা প্রসিডিওর আছে তাই নেবে, নিয়ে আমাকে হ্যারাস করবে। এই যদি দুর্নীতি চলতে থাকে সারা দেশ জুড়ে, তাহলে এইগুলো সাম্প্রতিককালে দেখা যাচ্ছে এই দুর্নীতির পর দুর্নীতি ছেয়ে গেছে। আপনারা জানেন যে চিট ফান্ডের এই আর একটা চিট ফান্ড যে ম্যাগমা গ্রুপের ছিল, এটা এটা ম্যাগমা গ্রুপ থেকে এখন এই পুনে আলা করেছে। এই ম্যাগমা গ্রুপটা অনেকের অনেক টাকা সর্বনাশ করে দিয়েছে। আর একটা আছে বাজাজ ফিনান্স, বাজাজ ফিনান্স একটা মানুষের কাছ থেকে ইন্স্যুরেন্স, বাজাজ ইন্স্যুরেন্স মানুষের কাছ থেকে ওর নাম হচ্ছে টাকা একবার নিল, নিয়ে বললো যে আপনার তিনবার টাকা দেননি, আপনার টাকা পাবেন না শোধ। এই নিয়ে আগেও দেখেছেন কত চিট ফান্ডের ব্যাপার। এই সরকার বলে এই করে আমরা ব্যবস্থা নিচ্ছি, ও বলে আমি এই ব্যবস্থা নিচ্ছি, কিছুই ব্যবস্থা নিচ্ছে না। সাধারণ গরিব মানুষ এইভাবে মরছে। আর এই চিঠিটা তার প্রমাণ, চিঠিটা একটু দেখিয়ে দিন তাহলে খুব ভালো হবে। কারণ হচ্ছে এই দুর্নীতি যে কতদিন চলবে আর এর থেকে আমরা কবে নিস্তার পাবো কেউ বলতে পারছি না। আমি নিজেই চিঠি পেয়ে মানে ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম যে কি এ কি চলছে, কারণ সাধারণ মানুষের কোনো শান্তি নেই।
স্যার, যে আজকে সাধারণ মানুষের কাছে যদি একটি এই যে এরকম ধরনের যদি চিঠি আসে, আহ, আপনি তো আইনজীবী, কিন্তু যদি সাধারণ মানুষের কাছে এরকম ধরনের চিঠি আসে, সে যে কোম্পানি সম্বন্ধে জানে না, তার বাড়িতে যদি এরকম নোটিশ আসে, তার পরবর্তী ক্ষেত্রে কি করণীয়?
করণীয় আমার তো কালকে কমপ্লেন করব, কমপ্লেন করে পাঠাবো যে কোম্পানিকেও চিঠির কপি দেব। কারণ এই কোম্পানিকে কে রুখবে? আর এতদিন ধরে রুখতে পারছে না। ম্যাগমা থেকে পুনেওয়ালা আসলো চিটিং করার জন্যে, আর সাধারণ মানুষে যাবে লয়ারের কাছে যাবে, সেখান থেকে যা বুদ্ধি পাবে না তার মধ্যে হ্যারাসড হয়ে যাবে।
আহ,
তারপরে পুলিশের কাছে জানাবে, পুলিশ এসে অ্যারেস্ট করার চিন্তা করবে, নাহলে আপনার নামে ওয়ারেন্ট বের করে দেবে। এই তো চলছে।
এখন তো নির্বাচনী একটা আহ, রি- বিধি চলছে, এই নির্বাচনী বিধির সময় কি কোথাও একটা হাতিয়ার করছে এই দুষ্চক্রগুলো ব্যক্তিরা?
এরা সবসময় পয়সা কড়ির ব্যাপারে এসব অনেক উপরওয়ালার লোকও ধরা আছে। আমি যদি এইভাবে বলি তাহলে এইভাবে পার পেয়ে যাচ্ছে কি করে? সেটা নির্বাচনের কাজে টাকা লাগুক আর যেভাবে এইভাবে ডিপ্রাইভ করে, আপনি চিন্তা করুন তো, একটা সাধারণ মানুষ বাড়িতে সে আছে, সে এই চিঠি পেয়ে রিসিভ করলো, তারপরে তার কি অবস্থা, মনের অবস্থা। এই কোনো নির্বাচন টাকাটা কোথায় খাটাবে তা তো ওর ব্যবস্থা করা আছে। নাহলে এই এত বড় কোম্পানি পুনেওয়ালা ম্যাগমা থেকে সুইচ ওভার করে পুনেওয়ালা, এসব কোম্পানি কি করে আসছে?
এই কোম্পানি সম্বন্ধে কখনো আপনি
আমি আজকে শুনলাম, আমি একজনের থেকে ইনফরমেশন নিয়ে জানলাম এটা ম্যাগনা গ্রুপ, ম্যাগমা গ্রুপের। আর সেও তো চিটিং করে ঘুরে বেড়াচ্ছে। ম্যাগমা কার লোন দিচ্ছে দিচ্ছে তার এখন আর তার নাম শুনছি না, এখন পুনে আলা করেছে।
এখন এখন আপনি তার মূলত এখন দ্বারস্থ হচ্ছেন প্রশাসনের, প্রশাসনিক ব্যক্তি প্রশাসনের দ্বারস্থ হচ্ছেন।
প্রশাসনের দ্বারস্থ হতেই হবে, না হলে এই কমপ্লেনের এগেনস্টে চিঠি করতেই হবে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।